বাংলাদেশে fiber laser cutting machine, বিশেষ করে ndl-laser মডেলটি, শিল্পে একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে। এই প্রযুক্তি ব্যবহার করে যে কোনো ধাতু বা উপাদানকে অত্যন্ত নিখুঁতভাবে কাটা সম্ভব। fiber laser প্রযুক্তির প্রধান সুবিধা হল এর দ্রুততা এবং কার্যকারিতা। এটি প্রচলিত কাটিং পদ্ধতির তুলনায় অনেক বেশি দক্ষ, কারণ এটি কম শক্তি ব্যবহার করে এবং কাটার প্রক্রিয়ায় তাপমাত্রা কম রাখে। এছাড়া ndl-laser মেশিনের কন্ট্রোল সিস্টেম অত্যন্ত উন্নত, যা অপারেটরদের জন্য ব্যবহার করা সহজ। এই মেশিনের মাধ্যমে শিল্পীরা এবং নির্মাতারা জটিল ডিজাইন তৈরি করতে পারেন, যা তাদের সৃষ্টিশীলতাকে নতুন মাত্রা দেয়। বাংলাদেশে এই প্রযুক্তির বিস্তার শিল্পখাতের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, কারণ এটি উৎপাদন প্রক্রিয়াকে আরও দ্রুত এবং সাশ্রয়ী করে তোলে। তাই fiber laser cutting machine একটি অপরিহার্য যন্ত্র হিসেবে বিবেচিত হচ্ছে।
মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।